আপনি তো মানুষ, আপনার তো বোঝা উচিত ছিল। কিসে? আজ আপনার কাছে পানি আছে বলে আপনি পানির এই লীলা খেলায় মেতে উঠেছেন। আপনার ভিডিও দেখে হাজার হাজার মানুষ ইন্সপায়ার্ড হয়ে আপনার মতো করে পানি নষ্ট করার লীলা খেলার ভিডিও বানিয়ে যাচ্ছে। একবার কি ভেবে দেখেছেন ফিলিস্তিনের ওই মানুষগুলোর অবস্থা কি? এক ফোঁটা পানি খাওয়ার জন্য, একটু তৃষ্ণা মেটানোর জন্য তারা কি পরিমাণ কষ্ট করতেছে, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতেছে শুধুমাত্র একটু তৃষ্ণা মেটানোর জন্য। আপনি তো মানুষ, আপনার তো বোঝা উচিত ছিল। কিসে?
বারবার কইছি বাথরুম থেকে বারানোর সময় কলগুলা বন্ধ করে বেরিতে, হাউজের সবগুলা পানি শেষ।
मेरे तो एल लग गए, मेरे तो।